কি বস ভালো তো? আবার আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। ওই ভিডিওর মধ্যে করলেই পারতাম, বাট ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আমরা হলাম ছোট ক্রিয়েটার, আমাদের ভিডিও চলবে না তোমাদের মতো লাখ লাখ ভিউজ। তোমাদের এক ঘন্টা দু ঘন্টা ভিডিও করো, সেখানে মানুষ দেখবে ধৈর্য নিয়ে, বুঝেছো? আমাদের ছোট চ্যানেল, যেটুকু ভিউজ ওঠে এটাতেই অনেক, বাট বেশি বড় করতে পারি না, তাই পার্ট ওয়ান পার্ট টু করতেই হয়। বলেছিলাম না, আবার ছোট্ট ছেলের এই ভিডিওটা নিয়ে দুটো ভিডিও হবে আমার বন্ধুরা। তো আবার সেকেন্ড পার্টে চলে এলাম। কি বস ভালো তো? কথাটা হলো তিথি তুষারের মাকে নিয়ে কথাটা উঠেছে, leg piece chicken leg piece পায়ে চুমু খেয়েছে বলে তিথির, সেটা নিয়ে অংশু ভিডিও করেছে বলে, রোস্ট করেছে বলে প্রচণ্ড গায়ে জ্বলেছে, তাই স্ট্রাইক পড়েছে। রাইট ছোট্ট ছেলে, কথাটা তুমি তাই বলেছো। মাকে নিয়ে বলবি, এই কথাটা বলার কি মানে? সে তো ভালোবেসে চুমু খেয়েছে, বৌমা শাশুড়ির মিল তুই দেখতে পাচ্ছিস না, তোর জ্বালা ধরছে, এই কথাটা তুমি বলেছো, একদম রাইট। চলো তোমার কথাতেই আজকে তোমাকেই উত্তর দেবো, আর তিথি তুষারের কথাতেই আজকে তিথি তুষারকে ঝেপে, মানে কি যেন বলে, চেপে দিয়ে ঝেপে দেবো, ঠিক আছে? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে। কি বস ভালো তো? ডায়লগটা বেশ ভালো লাগছে না? আমার ছোট ছেলের এই ডায়লগগুলো ভালো লাগে। তাতে যা বলবে বলো, যে পয়েন্টগুলো ভালো লাগে কথার সেগুলো তো ভাই বলবোই। যে মানুষটা কিছু কথা খারাপ লাগছে বলে সব কথাই খারাপ বলে দেবো, আমি আবার মানুষটা এরকম নয় গো। আমি আবার মানুষটা ভীষণ ভালো, নিজে নিজেই বলছি বুঝলে। আমি আবার মানুষটা না এসব দিক থেকে ভীষণ ভালো। যেটা যে ঠিক বলে, একটা নোংরা মেয়ে ছেলেও যদি ভদ্র কথা বলে, ভালো কথা বলে, সেটাকে আমি আবার রাইট বলতে ভালোবাসি, ঠিক আছে? ভালোটা ভালো, কালোটা কালো বলতে আমার একদম ভয় পাই না। তো এবার আসি মেন কথায়। ভিডিও বেশি বড় করবো না, বড় করলে কি মানুষের ধৈর্য টাইমটা থাকবে নাকি? এখন যা দুনিয়াতে দিনকাল চলেছে, ঠিক আছে, যা দিনকাল চলছে জাস্ট নেওয়া যাচ্ছে না। আর তার মধ্যে কিছু ওপেন বেশ্যারা ক্যামেরাতে চলে এসে চাটাচাটি করছে। বেশ্যাখানার পতিতার মেয়েরা ক্যামেরা বন্ধ করে, দরজা জানলা বন্ধ করে ক্যামেরার সামনে আসে না, কিন্তু তারা দরজা জানলা বন্ধ করে বেশ্যাগিরি করে, সেটা মানা যায়। বাট ওপেন বেশ্যারা যারা, তাদেরকে না সম্মান দেওয়া যায় না। তারা নোংরা কর নোং মানে এতটাই নোংরামো ছড়াচ্ছে, জাস্ট নেওয়া যায় না। যেমন তুমি ঝুমাকে বলেছো, সত্যি কথা, এটা নাম্বার ওয়ান বেশ্যা। এই যে যেমন কিয়াকে, একদম নাম্বার ওয়ান বেশ্যা। আর কিছু ব্লগাররা সব চাটাচাটি করে আজকে ভাইরাল হয়েছে, এগুলোকে ব্লগার বলতে পারি না। তো যাই হোক, মেন কথায় আসি। কথা বেশি ভাট না বকে একদম ফাটাফাট মেন কথায় চলে আসি, তাই না? আজকে অংশু তোমাকে বলেছে ঝুমাকে নিয়ে, দেখ তুই ওর মাকে অপমান করেছি, আর যে এই রোস্টারের সাথে ঘুরি সেও তার মাকে অপমান করেছে, এই কথাটা বলেছে বলে তুমি এত কথা বললে। সত্যি কথা, ঝুমা যেটা করেছে একদম জাস্ট নেওয়া যায় না। তুমি যেটা বলেছো, আমি তোমার ওই ভিডিওতে একদম রাইট দিয়ে এসেছিলাম, খুব ভালো লেগেছিলো ভাই, সত্যি কথা বলছি, কিছু মনে করো না, যেটা সত্যি সেটা বলতে ভালোবাসি। বাট সেখানে তো অংশু তার মাকে অপমান করেনি না, আর অপমান যখন করেছে, ওদের যখন এটাই ইস্যু করে স্ট্রাইকটা দিয়েছে, তাহলে কোন ভিডিওতে স্ট্রাইক পড়লো ছোট্ট ছেলে ভাই তোমাকে বলছি? আর তিথি তুষার, তোর মাকে তোরা ইস্যু করছিস, তাহলে স্ট্রাইকটা কোন চ্যানেল মানে কোন ভিডিওতে দিলি, কোন ভিডিওতে দিলি? তাহলে সেই ভিডিওটা পড়ে আছে কেন? আজকে মাকে ইস্যু করে স্ট্রাইক মেরেছিস, সেই ভিডিওটা পড়ে আছে, তোর মাকে চিকেন লেগ পিস বলেছে, চিকেন লেগ পিস খেতে ভালোবাসো আন্টি, পায়ে চুমু খাচ্ছ, সেই ভিডিওটা জল জ্যান্ত রয়েছে তার চ্যানেলে, সেই চ্যানেলে স্ট্রাইক মানে সেই ভিডিওতে স্ট্রাইক পড়লো না, কথা আটকে যাচ্ছে সরি, সেই ভিডিওতে স্ট্রাইক পড়লো না। কোন ভিডিওগুলো স্ট্রাইক পড়লো? ন্যাকা বলে, নেকি বলেছে, সরি ন্যাকা না নেকি বলেছে, তিথিকে নেকি বলেছে, সেই ভিডিওতে স্ট্রাইক দিয়েছিস। কিন্তু ইস্যু কি দেখালি যে আমার মাকে বলা হয়েছে চিকেন লেগ পিস, আমার মা তিথির পায়ে চুমু খেয়েছে বলে অপমান করেছে, তাই জন্য স্ট্রাইক দিয়েছিস। আর স্ট্রাইক যখন দিয়েছিস সেই ভিডিও পড়ে আছে, আর এই ভিডিওটাতে তোরা বারবার বলে যাচ্ছিস, মানে তোরা যে ভিডিওটা করেছিস বারবার বলে যাচ্ছিস যে আমার মাকে অপমান করেছে। অপমান যদি করে থাকে তাহলে সেই ভিডিওটা স্ট্রাইক পড়বে, রাইট বন্ধুরা? রাইট ছোট্ট ছেলে ভাই, তোমাকে বলছি, তুমি যে কথাগুলো বলেছো আজকে তোমার কথাতে তোমাকে উত্তর দিচ্ছি। তুমি বলছো অপমান করেছে তাই স্ট্রাইক খেয়েছিস, হ্যাঁ স্ট্রাইক দেওয়াটা ঠিক নয় বা কেসের হুমকি দেওয়াটাও ঠিক নয়, তাহলে তোরা দুজনা পোন মারাগা, এই ভাষাটা বলেছ। তো সেই জায়গায় একদম ও কন্ট্রোভার্সি করছে, ও কন্ট্রোভার্সি করছে, রোস্টারের জায়গায় কন্ট্রোভার্সি চলে এসছে। হ্যাঁ আমরাও করছি, যেটা সত্যি সেটা মনে হলো, এটা বলাটা ঠিক তাই বলছি। কিন্তু কথাটা হলো স্ট্রাইক যখন পড়বে, যে ভিডিওটা খারাপ লাগবে সেই ভিডিওটাতে স্ট্রাইক পড়বে না। আজকে অংশু ওর মাকে অপমান করেছে, ওদের কথায় ওখানে অপমান কিছু আমি দেখতে পাচ্ছি না, ওখানে বেশ কথাটা ভালোই বলেছে, ঠিক আছে, খারাপ কিছু লাগেনি। কিন্তু ওদের কথায় যদি খারাপ লেগে থাকে, ওদের বুকে লেগেছে, ওদের মাকে বলেছে, তাহলে সেই ভিডিও ভিডিওতে সরি সেই ভিডিওতে কেন স্ট্রাইক পড়লো না, এটা আমি জানতে চাই। সেই ভিডিওটা অংশুর চ্যানেলে রয়েছে, বাট কোন ভিডিওতে স্ট্রাইক পড়েছে, নে কি বলেছে, এটার জবাবটা কে দেবে? তিথি আর তুষার, এই নাংটা নাংটিগুলো জবাব দিবি, নাংটার নাংটির জবাব দিবি। তোদের হয়ে যখন ছোট্ট ছেলে নেমেইছে, সেটা আমি বুঝতেই পারলাম, ঘুরিয়ে ফিরিয়ে ছোট্ট ছেলে তোদেরকে সাপোর্ট করেছে। তো তোদেরকে যখন সাপোর্ট করেছে, এই কথাটা ছোট্ট ছেলে ভাইয়ের কাছে আমি জানতে চাই। জানি ছোট ক্রিয়েটারকে উত্তর দেবে না, ছোট ক্রিয়েটারকে উত্তর দেওয়ার তোমাদের প্রয়োজন মনে করো না, বাট আমি বলছি স্ট্রাইক যখন দিয়েছে, গায়ে যখন লেগেছে, তাহলে ওই ভিডিওতে দিত না, ওই ভিডিওতে কেন দিল না? তাহলে ওটার ইস্যু কেন করছে? ওই ভিডিওর ইস্যুটা কেন করছে যে অংশু আমার মাকে অপমান করেছে তাই আমি স্ট্রাইক দিচ্ছি? তাহলে স্ট্রাইক দিলে যেই ভিডিওতে অপমান করেছে সেই ভিডিওতে স্ট্রাইক পড়া দরকার ছিল, রাইট বন্ধুরা? তাহলে কেন ফালতু ওই ভিডিওর ইস্যু করে এত বড় কথা বলার রাইটকে দিয়েছে তিথি আর তুষারকার? সেই কথাটা ছোট্ট ছেলেও বলেছে, ওদের কথা মুখে বসিয়ে নিয়ে, এটা আমার পছন্দ হয়নি। স্ট্রাইক দিলে ওই ভিডিওতে দিতে পারতো। হুম, ইস্যু করা হচ্ছে তাই না? আজকে আমি যদি এই ভিডিওতে ছোট্ট ছেলেকে কিছু বলে থাকি আমাকে এই ভিডিওতে স্ট্রাইক দেবে। আগে ছোট্ট ছেলেকে আমি কি নিয়ে ভিডিও করেছি সেটাতে স্ট্রাইক দেবে না, আর এই ভিডিওতেই যদি ওর গায়ে লেগে থাকে যে হ্যাঁ আমাকে এই ভিডিওতে এই কথাটা বলা হয়েছে, তাহলে এই ভিডিওতে দিত না, তাই না? আজকে মাকে ইস্যু করে অন্য ভিডিও স্ট্রাইক দিল, আর মাকে যেখানে অপমান করেছে সেই ভিডিও রয়ে গেছে। ওটা অপমান বলে না, আমি তাও ওদের কথা তো অপমান বলছি। মাকে এরা অ্যাকচুয়ালি কতটা ভালোবাসে সেটা বুঝে নাও। অ্যাকচুয়ালি তিথিকে নেকি বলেছে, নেকি বলাতে স্ট্রাইকটা মেরেছে, সেটা জলজ্যান্ত বোঝা যাচ্ছে। মাকে ইস্যু করেছে, সালাগুলো চুতিয়াগুলো নোংরা কোথাকার, ন্যাকামো মারছিস। আর ছোট্ট ছেলে এই জায়গাটায় মিস্টেক করে গেছো ভাই, একটু দেখো ভিডিওটা রয়ে গেছে অংশুর চ্যানেলে। যদি স্ট্রাইকই দেওয়ার ছিল তাহলে ওই ভিডিওতে দিতে পারতো। একই কথা বারবার বলছি আমি, আর এটাই আমি ইস্যু করব, এইটাই আমি ইস্যু করব। আমি শুধু চুপচাপ দেখছিলাম তুমি কখন নামো ভাই। আমি জানতাম, আমি বন্ধুদেরকে বলে গেছিলাম, তার আগেই বলে গেছিলাম যদি নামে তিথি তুষারের হয়ে নামবে, কিন্তু তাও আমি এই ভরসাটাও বন্ধুদেরকে দিয়েছিলাম যে না, ও ন্যায্যর পাশে থাকে, ও অন্যায় কথা বলে না, ছোট্ট ছেলে যেটা ঠিক সেটা বলে। বাট আমি দুটো অপশানই দিয়ে গেছিলাম, আমার অপশানের জোরটা ছিল ওটাতে যে না তিথি তুষারকেই সাপোর্ট করে করবে। তাও তাও বন্ধুদেরকে বলে গেছিলাম ও ন্যায্য কথা বলে, দেখাই যাক। আমার কথাই মিলে গেল যে তুমি তিথি তুষারকেই সাপোর্ট করলে ঘুরিয়ে পেঁচিয়ে। স্ট্রাইক দেওয়ার থাকলে ওই ভিডিওটাতে দিতে পারতো। ওর মায়ের এতই মানে অপমানটাও নিতে পারেনি, ওর মাকে এতটাই ভালোবাসে তাই স্ট্রাইক দিয়ে দিল। ও মাই গড, এটা পাবলিককে বোঝাতে চাইছে, কিন্তু চুতিয়াগুলো আমরা যখন আছি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, না রে তোর মাকে অপমান করেছে যে ভিডিওটাতে, তোদের কথাই, আমাদের কথাই না, ওটা অপমান ছিল না, তোরা সেটাতে স্ট্রাইক মারিসনি, মেরেছিস অন্য ভিডিওগুলোই। হুম, পাবলিককে চুতিয়া বানাতে বসেছিস। চল কত নিতে পারিস, কত নিতে পারিস আমিও দেখতে চাই, কত নিতে পারিস আর তোদেরকে কত ধুতে পারি আমি সেটা দেখ। ইয়ার কি মুরগি বানাতে বসেছিস না? মুরগি সবাইকে? তোর মাকে অপমান করেছে বলে নিতে পারিসনি, মায়ের সন্তান দেখাতে এসেছিস। যদি মায়ের সন্তানই হতিস, মাকে যদি ভালোই বাসতিস, তাহলে সেই ভিডিওটাতে স্ট্রাইক দিতিস যেখানে চিকেন লেগ পিস বলেছে, সেটাই স্ট্রাইকটা মারতিস, অন্য ভিডিওগুলো মেরে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিতিস না। ফালতু চুতিয়া কোথাকার, নোংরামো করবি এখানে, নোংরামো করবি আর লোকে বললে দোষ, হ্যাঁ রোস্ট হলেই দোষ, প্রতিবাদ করলেই দোষ, নোংরামো করে ভাইরাল হয়ে আবার বলছো আমরা ভুল করেছি। ভুল কিছু না, তখন যদি শুতে পারো, চাটাচাটি করতে পারো, তখন কিসের ভুল? তখন গুদু ছিলে না, সব বালটাল সব গজিয়ে গেছে। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই, আবার ধুতে আসছি নেক্সট ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you all.